হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আবার নিয়ে এসেছি হিন্দু শিশুকন্যার জন্য সুন্দর সুন্দর চল্লিশটি বাছাই করা ইউনিক নাম। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিও। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর নাম হলো শ্রীনিকা। শ্রীনিকা অর্থ দেবী লক্ষ্মীর নাম। দুই নম্বর নাম সৌমিলি। সৌমিলি অর্থ শান্তিপূর্ণ। তিন নম্বর নাম সঞ্জনা। সঞ্জনা অর্থ শান্ত বা কোমল। চার নম্বর নাম শ্রদ্ধা। শ্রদ্ধা অর্থ ভক্তি বা সম্মান। পাঁচ নম্বর নাম সুচরিতা। সুচরিতা অর্থ সৎ চরিত্র। ছয় নম্বর নাম সমৃদ্ধি। সমৃদ্ধি অর্থ উন্নতি। সাত নম্বর নাম সায়রী। সায়রী অর্থ গভীর সমুদ্র। আট নম্বর নাম সুহানা। সুহানা অর্থ ঘাসের উপর শিশির। নয় নম্বর নাম সৌমিকা। সৌমিকা অর্থ শান্ত স্বভাবের মেয়ে। দশ নম্বর নাম হলো সৌভাগ্যী। সৌভাগ্যী অর্থ শুভ ভাগ্য। এগারো নম্বর নাম সায়ন্তনী। সায়ন্তনী অর্থ সন্ধ্যাবেলায়। বারো নম্বর নাম সুহানি। সুহানি অর্থ মনোমুগ্ধকর। তেরো নম্বর নাম স্বর্ণিমা। স্বর্ণিমা অর্থ সোনালি। চোদ্দ নম্বর নাম শ্রেষ্ঠা। শ্রেষ্ঠা অর্থ উত্তম বা শ্রেষ্ঠ। পনেরো নম্বর নাম সঞ্চালী। সঞ্চালী অর্থ গতিশীল। ষোলো নম্বর নাম শ্রীপর্ণা। শ্রীপর্ণা অর্থ দেবী লক্ষ্মী। সতেরো নম্বর নাম সৌমিকা। সৌমিকা অর্থ দেবী দুর্গা। আঠেরো নম্বর নাম সৃজন্যা। সৃজন্যা অর্থ সৃষ্টিকর্তা। উনিশ নম্বর নাম শ্রাবণী। শ্রাবণী অর্থ শ্রাবণ মাসে জন্ম। কুড়ি নম্বর নাম সৌম্যশ্রী। সৌম্যশ্রী অর্থ সৌন্দর্য।
একুশ নম্বর নাম হলো স্বর্ণালী। স্বর্ণালী অর্থ সোনার মতো। বাইশ নম্বর নাম সমিদ্ধা। সমিদ্ধা অর্থ সফল। তেইশ নম্বর নাম সমৃদ্ধা। সমৃদ্ধা অর্থ সমৃদ্ধ। চব্বিশ নম্বর নাম শ্রুতস্বিনী। শ্রুতস্বিনী অর্থ প্রবাহমান। পঁচিশ নম্বর নাম সোনাক্ষী। সোনাক্ষী অর্থ সুন্দর চোখ আছে যার। ছাব্বিশ নম্বর নাম সায়নী। সায়নী অর্থ সুন্দর। সাতাশ নম্বর নাম সৃজনী। সৃজনী অর্থ সৃষ্টিকর্তা। আঠাশ নম্বর নাম সংযুক্তা। সংযুক্তা অর্থ একত্রিত। উনত্রিশ নম্বর নাম স্মৃতিকা। স্মৃতিকা অর্থ স্বাধীন। ত্রিশ নম্বর নাম সমাদৃতা। সমাদৃতা অর্থ সমাদর প্রাপ্তি। একত্রিশ নম্বর নাম সৌমিনী। সৌমিনী অর্থ মা লক্ষ্মীর নাম। বত্রিশ নম্বর নাম সুরশ্রী। সুরশ্রী অর্থ সুরের সৌন্দর্য। তেত্রিশ নম্বর নাম স্বস্তিকা। স্বস্তিকা অর্থ শুভ প্রতীক। চৌত্রিশ নম্বর নাম সম্প্রীতি। সম্প্রীতি অর্থ স্নেহ। পঁয়ত্রিশ নম্বর নাম শ্রেয়ন্তিকা। শ্রেয়ন্তিকা অর্থ ঈশ্বর স্বরূপা। ছয়ত্রিশ নম্বর নাম শুভাঙ্গী। শুভাঙ্গী অর্থ সৌভাগ্য। সাতত্রিশ নম্বর নাম শিরিন। শিরিন অর্থ মনোমুগ্ধকর। আটত্রিশ নম্বর নাম সারিকা। সারিকা অর্থ শালিক। উনচল্লিশ নম্বর নাম শ্রুতি। শ্রুতি অর্থ জ্ঞানী। চল্লিশ নম্বর নাম শ্রীপর্ণা। শ্রীপর্ণা অর্থ পাতায় শোভিত গাছ। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। কিন্তু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো টাটা।